চোখ বন্ধ রাখি কথা বলি, চোখ বন্ধ রাখো। দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে, এই মেয়েকে যে সমস্ত জিনে ডিস্টার্ব দিতেছ, তোমরা তার চোখের সামনে এসে উপস্থিত হও, তাড়াতাড়ি এসে উপস্থিত হও। দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে, যে সমস্ত জিন্নাতে একে ডিস্টার্ব দিতেছ, সবগুলো তার চোখের সামনে উপস্থিত হও।
আছে।
কয়টা?
পাঁচ।
হ্যাঁ?
পাঁচটা।
পাঁচটা। পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা কেন? আমি তোমাদেরকে বন্দি করতেছি। দেখো, এই জিন সবগুলার একটা দেওয়ালের মাঝখানে আটকে যাবে, তাদের চতুর্দিকে একটা দেওয়াল হয়ে যাবে। হইছে নি? দেওয়াল হইছে নি?
জি।
দেওয়াল হইছে। এবারে কথা বলো, তোমাদের ধর্ম কি? তোমরা কোন ধর্মের? কথা বলো, ডাইরেক্ট সরাসরি বলো, কোন ধর্মের?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, তোমরা এই মেয়েকে ডিস্টার্ব দিতেছো আজকে কয়দিন ধরে?
কয়দিন?
2 দিন।
2 দিন। 2 দিন ধরে ডিস্টার্ব দিতেছে, এমনি না মাথা ব্যথা করে। তোমরা তাকে কোন জায়গা থেকে ধরছো, কোথায় থেকে ধরছো সেটা বলো। তোমরা তাকে কোথায় থেকে ধরছো?
রাস্তার টান।
রাস্তা তো ধরছে। ও, তোমাদেরকে কে ফাটাইছে না তোমরা নিজে নিজে আসছো? কেউ ফাটাইছে না নিজে নিজে আসছো তোমরা?
নিজে নিজে।
নিজে নিজে কিনলে আসি আরে একটা মেয়ের ডিস্টার্ব দিতেছ, মাথা ব্যথা করতেছে, রাত্রে শুইলে মাথা ব্যথা করে, সকাল থেকে মাথা ব্যথা করতেছে, মাদ্রাসায় আসতে পারতেছে না মাথা ব্যথার জন্য। এখন আমি তোমাদেরকে শাস্তি দিব, তোমরা কেন মেয়েকে ডিস্টার্ব দিতেছো? তোমাদের সাথে আর কয়জন আছে তাদেরকে ডাকে নিয়ে আসো,
দুইজন।
এদেরকে ডাকে নিয়ে আসো, এদেরকে ডাকে নিয়ে আসো।
আরো দুইজন আছে।
আইসিনি?
জি।
মোট কজন হয়েছে?
সাতজন।
7 জন। আমি তোমাদেরকে শাস্তি দিতেছি, জাহান্নামের আগুন তোমাদেরকে শাস্তি দিতেছি। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া লাহুম আযাবু জাহান্নাম। দেখো এদেরকে আগুন ধরছে নি?
জি।
ধরছে? আগুন ধরছে?
জি। জি।
তোমরা কেন তাকে দিয়ে তো ডিস্টার্ব দিতেছ? কেন ডিস্টার্ব দিতেছ? তোমাদের কাজ তোমরা করবে, এর কাজ এই করবে, এর পড়ালেখা সেই করবে, তোমাদের কাজ তোমরা করবে। তোমরা এই মাসুম বাচ্চারা কেন ধরলে? এখন আমি তোমাদেরকে জবাই করতাম নি না ছাড়ি দিতাম? তোমরা কি আর আসবে নি সেটা বলো। তোমাদেরকে কি করতাম আমি এখন? কি জবাই করে দিতাম না তোমরা ওয়াদা দিয়ে চলে যাবে?
চলে যাবে। চলে যাবে।
চলে যাবো, আর আসবে নি? তোমরা তোমাদের মাকে ডাকো, তোমাদের বাপকে ডাকো, তোমাদের সর্দারকে ডাকো, তাদের ডাকো। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি।
আনছে।
আনছিনি যে শুনেন, আপনাদের যে এই বাচ্চারা এদের আজকে বড় ডিস্টার্ব দিতেছে, প্রচণ্ড মাথা ব্যথা। এখন আপনারা বলেন আমি তাদেরকে কী শাস্তি দিতাম? এরা যদি একবার আসে আমি তাদেরকে জবাই করে দিব। আর এখন আপনারা যদি বলেন বোতল ঢুকানোর জন্য বোতল ঢুকাম, আর যদি বলে আপনারা বলেন আপনারা নিয়ে যাবেন আর আসবে না, তাহলে আমি তাদেরকে ছাড়িয়ে দিব।
নিয়ে যাব। লই যাব।
লই যাইব কেন? এরা আসবে নি?
না।
হ্যাঁ, আর আসবে নি?
কেন?
আর আসবে না, আসবে না তো? আপনারা ওয়াদা দেন যে আমরা ওয়াদা দিতেছি, এই মেয়েকে আর কোনোদিন ডিস্টার্ব দিব না, কষ্ট দিব না। ওয়াদা দেন, আপনারা ওয়াদা দেন।
দিছে।
দিছে, আর আসবেন? এরপরে দিয়ে যদি আসেন, যদি ডিস্টার্ব দেন, আপনাদের শাস্তি কি দেওয়া লাগবে, কি দেওয়া লাগবে সেটা বলেন।
জবাই করে।
হ্যাঁ, জবাই করে দিতাম।
জবাই করে।
আচ্ছা, ঠিক আছে। আর অন্য কোনো জিনে বা ভূতে যা পেতুনি যে তারা ডিস্টার্ব যে না দেয়, এদিকে আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? হ্যাঁ, আর আপনাদের আরেকটা কথা বলি, ইসলাম ধর্ম হইল সবচেয়ে শান্তির ধর্ম, আপনার হচ্ছে হিন্দু ধর্ম। ইসলাম ধর্ম গ্রহণ করলে দুনিয়াতেও শান্তি, আখরাতেও শান্তি, দুনিয়াতেও কামিয়াব, আখরাতেও কামিয়াব। আল্লাহ পাক আপনাদেরকে বেহেশতে দিবে। মারা যাওয়ার পরে দিয়ে রে আল্লাহ পাক মানুষের মধ্যে দুইটা গ্রুপ করবে, একটা হচ্ছে জান্নাতি গ্রুপ, একটা হচ্ছে জাহান্নামী গ্রুপ। যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ রসুলকে মানবে, নেক আমল করবে, তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিবে। যারা আল্লাহকে বিশ্বাস করবে না, আল্লাহ রসুলকে মানবে না, নেক আমল করবে না, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিবে। এখন আপনারা, আমি আপনাদেরকে বলতেছি বা চাপাচাপি করতেছি না, আপনারা যদি মুসলমান হয়ে যান, আমার দৃষ্টিতে দুনিয়াতেও আপনারা কামিয়াবি অর্জন করতে পারবেন, আখরাতেও কামিয়াবি অর্জন করতে পারবেন। মুসলমান হবেন কি না আপনারা?
জি কর। জি কর।
জি করকেন। আচ্ছা, যদি হয় তাহলে কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল। আমার মোয়াক্কেল হজরতরা এই মেয়ে চোখের সামনে আসেন, সূরা ইখলাসের হজরত এই মেয়ে চোখের সামনে আসেন। হুজুর আইসেনি?
জি।
হুজুর, এদের জন্য, এদেরকে তালিম দেওয়ার জন্য, নামাজ রোজার তালিম দেওয়ার জন্য আপনি কষ্ট করে একজন হুজুর ঠিক করে দেন। একটা হুজুরটাকে এদেরকে তালিম দেওয়ার জন্য, যাতে করে এরা ইসলাম ধর্ম অনুযায়ী চলতে পারে, ইসলাম ধর্ম হুকুম মানতে পারে, আল্লাহ এবং আল্লাহ রসুল চিনে, একজন হুজুর আনেন, আনি এদেরকে ঠিক করে দেন।
আনছে নি? ঠিক, হ্যাঁ, ওদেরকে বলি দেন যে তাদের থেকে, ওনা থেকে যে দ্বীনের যে মাসলা মাসাইলগুলো শেখার জন্য, দ্বীনের উপরে চলার জন্য কেমনে মানে মাসলা মাসাইল জানলে শিখলে চলতে পারবে, একটু ভালো করে শিক্ষা দেওয়ার জন্য বলে দেন, ঠিক আছে? হ্যাঁ, আজকের জন্য আপনাদেরকে বিদায় দিছি। আপনারা সহজে আসবেন না, যদি আসেন কিন্তু সামনে কিন্তু ব্যবস্থা হয়ে যাবে। আর আমি আপনাদেরকে মুসলমান বানাই দিয়েছি, আপনারা মুসলমান, আজকে থেকে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? জি হ্যাঁ, জোহরের সময় জোহর নামাজ আজকে থেকে পড়বেন ইনশাআল্লাহ। কারো ক্ষতি করবেন না, কারো ক্ষতি করবেন না। ক্ষতি করলে আল্লাহ পাকে এটার জাজাটা দুনিয়াতেই নিয়ে নেয়, আখেরাত তো নিবেই। এ কারণে কারো ক্ষতি করে নাই, কারো ক্ষতি করবেন না, মানুষের উপকার ছাড়া কারো ক্ষতি করবেন না। আপনাদেরকে আর একটা কথা বলি, আমি যদি কোনো সময় আপনাদেরকে ডাকি, আপনারা আমার ডাকে সাড়া দিবেন না, আমার কাছে আসবেন না, কাজ করবেন না আমার সাথে?
জি,
করবেন? হ্যাঁ, আচ্ছা, আপনাদের যে নামগুলা আমার হুজুরে রাখি দিবে, হুজুরে যে হুজুর দিক হয়েছে হুজুরে রাখি দিবে। আপনাদেরকে আমি কি বলে ডাকলে আপনারা আসবেন? কি বলে ডাকলে আপনারা আসবেন? আপনাদের নামগুলা হুজুরা রাখবেন, আমি রাখি দিতাম?
আমি রাখতাম।
আমি রাখতাম। একজনের নাম রাখেন আব্দুল্লাহ, আরেকজনের নাম রাখেন আব্দুর রহমান, একজনের নাম হচ্ছে আব্দুল আজিজ, আব্দুল করিম, আরেকজন নাম আব্দুর রহিম। কথা বুঝাইছি নি? পাঁচজনের নাম পাঁচটা রেখে দিলাম। আর আপনাদের মা বাপরে জিজ্ঞেস করেন ওনারা কি মুসলমান হবে কি না। যদি মুসলমান হয় ওনাদেরও নাম আপনারা ইনশাআল্লাহ ঠিক করে ফেলবেন। আমি আপনাদেরকে ডাকবো আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল করিম, কথা বুঝাইছি নি? আব্দুল আজিজ, আব্দুর রহমান বলে আমি ডাকলে আপনারা আসবেন, ঠিক আছে? ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে জাযায়ে খায়ের দান করুক। ঠিক আছে, ইনশাআল্লাহ, আপনারা যান, আপনাদেরকে আজকের জন্য বিদায় দিলাম। গেছে নি সবাই?
জি।
গেছে? চোখ বন্ধ করো, চোখ খোলো। বেগ্গুন কি মানুষর সুরত দিয়ে আইছে না অন্য কিছু সুরত দিচ্ছে?
অন্য কিছু।
মানুষর সুরত দিয়ে আইছে। কালা না সুন্দর?
কালা।
বেগ্গুন কালা কালা। আর আঁর হুজুরগুলা কালা না সুন্দর?
সুন্দর।
হুজুরগুলা সুন্দর। হ্যাঁ? আচ্ছা, আর আসবে না ইনশাআল্লাহ, যাও ক্লাসে যাও।